বর্তমানে কিন্তু ইউটিউবে একটা নতুন আপডেট চলে আসছে। এই আপডেটে কি বলা হয়েছে আমি স্ক্রিনের সাইডে দিয়ে দিলাম। তো আমি সরাসরি আপনাকে দেখাবো। তো আপনার ফোনে থাকা যে yt studio আছে, সিম্পলি আপনি ওয়াই স্টুডিওতে চলে যাবেন। দেখুন আমার এখানে yt studio চলে আসছে। দেখুন আমি যে yt studio, simply আমি ওয়াই স্টুডিওতে গেলাম। তো ওয়াই স্টুডিওর ভিতরে আসার পরে উপরে দেখবেন যে নোটিফিকেশন বার, সিম্পলি আপনি এই যে উপরে নোটিফিকেশন বার, সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি একটা ক্লিক করে দিলাম। দেখুন এখানে কিন্তু এই আপডেটটা আমার চার দিন আগে আসছিল, আমি দেখি নাই। তো আমি যদি এটার উপরে একটা ক্লিক করে দিই, তো এটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। দেখুন এখানে কিন্তু আমি যদি এটা আপনাকে একটু বাংলাতে একটু বাংলা করে দিই, যদি বাংলা করে দিলাম, তো এটা বাংলা করার পরে দেখুন এখানে ইউটিউবে অনুপ্রেরণামূলক ধারণাগুলি উন্মেষণ করুন, অনুপ্রেরণা ট্যাব আপনাকে নতুন ধারণা, শিরোনাম, থাম্বনেল। এখানে বোঝানো হয়েছে এআই দ্বারা যদি কোনো থাম্বনেল আপনি জেনারেট করে থাকেন, ক্রিয়েট করে থাকেন বা কোনো ভিডিও ক্রিয়েট করে থাকেন, সেটা কিন্তু ইউটিউব কখনো মেনে নিবে না। তো যারা এআই এর দ্বারা থাম্বনেল ভিডিও ক্রিয়েট করেন তাদের জন্য আমি এই ভিডিওটা ক্রিয়েট করেছি। তো এখন থেকে আপনাদের এই চ্যানেলে আমি কিছু ভিডিও দেখাই। দেখুন এই ভিডিওতে কিন্তু এআই দিয়ে জেনারেট করেছে, এই ভিডিওটা ক্রিয়েট করেছে। এই ভিডিওটা দেখুন একই, এটাও কিন্তু এআই দিয়ে ক্রিয়েট করা হয়েছে। যাদের চ্যানেলে এই ধরনের ভিডিও এখন অবধি আছে, তো তাদেরকে বলছি তাদের চ্যানেল কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় স্ট্রাইক আসতে পারে। স্ট্রাইকের ফলে কিন্তু চ্যানেলটি রিমুভ হয়ে যেতে পারে। তো এখন আপনাদের যেটা করতে হবে, এই ধরনের ভিডিও বা এরকম থাম্বনেল কিন্তু আপনাদের আপলোড করা যাবে না ইউটিউবের ভিতর, ইউটিউব কিন্তু এখানে বলছে। তো <clears throat> ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।